প্রশ্ন উম, তো আছেই। ওই যে আমি একটা প্রশ্ন করছিলাম যে আমরা যে ওই ওয়ান আওয়ারের যে স্ট্র্যাটেজি দিলেন, ওইটা আমরা যদি উইক দিয়ে আসে উপর থেকে, তাইলে আমরা বডি উইক পর্যন্ত আমরা ব্রেকআউটের জন্য অপেক্ষা করব নাকি বডি ব্রেকআউটের জন্য অপেক্ষা করব?
হ্যাঁ।
এটা একটা প্রশ্ন।
আচ্ছা, এটা তো বলছিলাম বডিতে, এটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলছিলেন বডি, হ্যাঁ।
আমি একই জিনিস আজকে আবার রিপিট করি, হ্যাঁ। সেটা হচ্ছে এ- এ- এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা ওয়ান আওয়ারের, ঠিক আছে?
হ্যাঁ, করেন। হুম।
তাহলে ওয়ান আওয়ার যখন ক্লোজ হয়ে গেল, ওয়ান আওয়ার যখন ক্লোজ হয়েছে, এখানে ক্লোজ হয়েছে, আমরা সাথে সাথে আমরা এক মিনিটে শিফট হব।
হ্যাঁ,
কত কতক্ষণে শিফট হব? এক এক মিনিট।
এক মিনিট।
নর্মালি ওয়ান আওয়ারের ট্রেডিং ই একুরেসি মানে ট্রেডিং কনফার্মেশনের জন্য মাল্টি টাইম ফ্রেম কোনটা? ওয়ান আওয়ারের মাল্টি টাইম ফ্রেম কত নর্মালি? পাঁচ মিনিট।
ওয়ান Hour.
Five minute.
One আওয়ারে ফাইভ মিনিট না?
তিরিশ পনেরো, ফাইভ মিনিট।
হ্যাঁ, ফাইভ মিনিট।
হ্যাঁ।
তাহলে তাহলে আহ, আমরা কিন্তু এখানে ফাইভ মিনিটে যাচ্ছি না, এখানে চলে যাচ্ছে কোথায়? এক মিনিটে। ওয়ান আওয়ারে ক্যান্ডেল ক্লোজ হওয়ার সাথে সাথে এক মিনিটে যাচ্ছি। এক মিনিটে যাওয়ার পরে আমরা যদি দেখি প্রাইসটা এরকম নিচে নামছে, নিচে নামার পরে ওপেনিং যেখানে ক্লোজ হয়েছে, ওয়ান আওয়ার যেখানে ক্লোজ হয়েছে তার উপরে যে বডি, মানে এক মিনিটে কোনো ক্যান্ডেল ক্লোজ হয়েছে, তাহলে আমরা এইখান থেকেই ট্রেড নেব। যে জায়গায় ক্লোজ হয়েছে ওইখান থেকে ট্রেড নেব। আর যদি ক্লোজটা ক্লোজটা দূরে যে হয়, মানে বড় ক্যান্ডেল দিয়ে দূরে হয়ে গেছে, ষাট সত্তর পিপ উপরে চলে গেছে, মানে এসএল থেকে ষাট সত্তর পিপ উপরে চলে গেছে, তাহলে পরে আমরা রিটেস্টের জন্য অপেক্ষা করব। ঠিক আছে? এসএল যেন কোনো অবস্থাতে আমাদের চল্লিশ পঞ্চাশ পিপের উপরে না যায়।
হুম হুম।
ঠিক আছে? বুঝতে পারছি কিনা? তাহলে এক মিনিটে যদি যদি এরকম এসে রিটেস্ট করে, তাহলে চক করার পর রিটেস্ট করে, তাহলে আমরা ট্রেডে ঢুকবো।
হ্যাঁ, বুঝাইতে পারছি।
এটা হলো কন্টিনিউশন ট্রেড। প্রিভিয়াস ক্যান্ডেলটা বাই ছিল, বুলিশ ছিল, তারপরে আমরা আবার বুলিশ ট্রেডই করব।
হুম।
ঠিক আছে, কন্টিনিউশন। আর আবার প্রিভিয়াস ক্যান্ডেল বুলিশ ছিল, এরপরে আমরা সেল ট্রেড করব। এটা হলো রিভার্স ট্রেড। সেটা কীভাবে করব? তাহলে আমাদের ক্যান্ডেল ক্লোজ হয়েছে, ক্যান্ডেল ওয়ান আওয়ারের ক্যান্ডেল ক্লোজ হয়েছে, ক্লোজ হওয়ার পরে এক মিনিটে শিফট হবো। এক মিনিটে শিফট হয়ে যদি আমরা দেখি যে কোন এক মিনিটে কোনো ক্যান্ডেল বুলিশ হয়ে গেছে, যেখানে ক্লোজ হয়েছে তারপরে বুলিশ হয়েছে, বুলিশ হয়ে প্রিভিয়াস যে হাই শ্যাডো আছে, আগের ক্যান্ডেলের যে হাই আছে এই হাইকে সুইপ করে নিচে আসতে, নিচে এসে ওপেনিং এর নিচে বডি ক্লোজ দিছে, ওপেনিং এর নিচে বডি ক্লোজ দিছে। তাহলে আমরা কি ট্রেড করব?
Sell trade.
Sell trade করব, রিভার্স ট্রেড। তবে এই ক্ষেত্রে অবশ্যই আমরা দেখবো যে হাই সুইপ করে আসছে কিনা, ম্যানিপুলেশন করছে কিনা, ঠিক আছে?
ওটা কি একটা ক্যান্ডেলে আসতে হবে না দুই তিনটা ক্যান্ডেল যদি আইসা বডির নিচে ক্লোজ দেয়?
দুই তিনটা ক্যান্ডেল, যে কয়টা ক্যান্ডেল পারে আসবে, আসিয়ে ওপেনিং যেখানে হয়েছে মানে ক্লোজিং যেখানে হয়েছে তার নিচে এসে বডি ক্লোজ দিছে, ঠিক আছে?
ক্লোজ দিতে হবে।
হ্যাঁ, এটা চেষ্টা করবেন তিরিশ মিনিট।
পরে এটাও একই নিয়ম। মানে লাস্টের ক্যান্ডেলটা মানে ওই- এটাও ওই আগের মতোই নিয়ম, লাস্টের ক্যান্ডেলটা যদি বেশি বড় হয় তাহলে আমরা রিটেস্টের জন্য অপেক্ষা করব, আর না ছোট হইলে আমরা সাথে সাথে এন্ট্রি নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে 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 ট্রেডে ঢুকে যাব, নিয়ম একই, ঠিক আছে? এই এই দুইটা জিনিস ফলো করবেন।
হুম।
আহ, এই এই ট্রেডের অ্যাকুরেসি অনেক ভালো, ঠিক আছে? পার মান্থ আপনি যদি খালি এই- এই- এই ট্রেড গুলোই করেন, এখান থেকে একটা ভালো বেনিফিট নিতে পারবেন, ঠিক আছে?
হুম।
বুঝতে পারছি কিনা এটা?
আচ্ছা, ইনশাল্লাহ।
এটা ক্লিয়ার?
হ্যাঁ, আমি ভালোভাবে আমি ভালোভাবে বুঝছি এখন। ওই ওই ভাই এখন কতটুকু বুঝলো?
শামীম ভাই, ক্লিয়ার কিনা এখন?
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, বিষয়টা ক্লিয়ার হয়েছে।
জি, ধন্যবাদ। তাহলে পরে আমাদের কনফার্মেশনের নিয়ে আর নতুন কোনো ক্লাস নাই। কনফার্মেশনের যে যে কয়টা পার্ট নিয়ে কথা বলছি, এই পার্ট মোটামুটি আমি শেষ করছি আর কি।
হুম।
হ্যাঁ, আমি যেগুলো ইউজ করি, আমি যেগুলো ইউজ করি না তাও আপনাদের সাথে করছি যে এগুলো দেখতে পারেন।
ভাই
তাহলে হ্যাঁ বলেন,
সাইদ ভাই, আমার একটা কথা ছিল আর কি।
বলেন বলেন।
ভাই, আমি যে লোয়ার টাইম ফ্রেমে চকটা ধরতে পারতেছি না, আপনি যদি একটু প্রথম থেকেই বলেন চকে মানে লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আমরা কি কি ফলো করবো স্টেপ বাই স্টেপ, তাহলে আমার জন্য একটু ভালো হতো।
ভালো হইতো। ঠিক আছে, আমরা একটা লোয়ার টাইম টাইম ফ্রেমে যে চক দেখার চেষ্টা করি। আমরা নর্মালি আমি ট্রেড করি পনেরো মিনিটে, তাহলে এক মিনিট আপনি ধরে নেন এটা এক মিনিটের ক্যান্ডেল, এটা ধরে নেন এক মিনিটের ক্যান্ডেল এটা, হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট। হুম।
তাহলে পরে আমরা pull back, normally pull back দেখব। তাহলে প্রাইস এইখান থেকে উপরে গেছে, এইটা একটা পুল ব্যাক করছে, তাই না? প্রাইস এখানে গেছে, আবার এখানে আসছে।
হ্যাঁ ভাই।
এই যে যে মার্কেট শিফট হলো, এখানে মার্কেট শিফট হলো, এই যে এই পুলব্যাককে ব্রেক দিল, এখানে ব্রেক দিল না?
আচ্ছা।
এ- এ- এইটাকেই লোয়ার টাইম ফ্রেমে এটা পুল, আমরা নর্মালি হাই টাইম ফ্রেমে এটাকে কি বলি? পুল ব্যাক সুইপ, তাই না? আইডিএম নিছে এইটা নেন, কিন্তু লোয়ার টাইম ফ্রেমে এটাকে আমরা বলবো হলো চক।
হ্যাঁ।
এটা চেক চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার? এখন এ- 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 এইটা শ্যাডো দিয়েও হতে পারে, বডি দিয়ে হইতে পারে।
ও।
আমরা হাই টাইম ফ্রেমে বডি গেলে পরে আমরা চক ধরি, তাই না? কিন্তু লোয়ার টাইম ফ্রেমে শ্যাডো গেলেও সেটা চক হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, ওই যে উপরে যে ইয়েটা নিয়ে নিছে আর কি, দরকার হয় বলা যায় কি যে উপরে যে লিকুইডিটি নিয়ে নিছে, আহ, যদি লিকুইডিটি না নিত তাইলেও কি আমরা চক ধরতাম?
হুম। কোনটা লিকুইডিটি নিছে? এটা
ওই যে চক। হ্যাঁ হ্যাঁ, ওখানে তো লিকুইডিটি নিয়ে নিছে আর কি।
মানে আমরা চক ধরবো কিভাবে নর্মালি? হ্যাঁ, এই যে এরকম গেছে, এর পুল ব্যাক হয়েছে, উপরে না গেলে পারা তো পুল ব্যাক ই হবে না, চক হবে না। এর উপরে পরের ক্যান্ডেল যাইতে হবে। এটা এক ক্যান্ডেল যাক আর দুই ক্যান্ডেল যাক, প্রিভিয়াস হাইয়ের উপরে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
এইটা হাই, এই হাইয়ের উপরে হাই হইতে হবে।
ও,
মানে এটা হলো, এই চকটা হলো ডাউ থিওরি মডেল ফলো করে, হ্যাঁ।
আচ্ছা
লোয়ার টাইম ফ্রেমের চকটা হলো ডাউ থিওরি মডেল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
জি।
আচ্ছা, আহ, আমার কিছু প্রশ্ন আছে।
হ্যাঁ, শিওর, করেন।
ওই চক উইথ আইডিএম, এইটা একটু আমাকে এই চার্টে বুঝাইবেন। চক উইথ আইডিএম মানে ওই বডি দ্বারা যে ব্রেক করা জিনিসটা একটু চার্টে ভালো করে।
চ- হ্যাঁ, হুম হুম, ওকে। এটা আমরা ধরে নেন যে এটা কি আমাদের কি লোয়ার টাইম ফ্রেম, তাই না?
হ্যাঁ।
এ- এটা লোয়ার টাইম ফ্রেম। এখন আমরা যদি ফলো করি এখানে, এখানে যদি ফলো করি যে প্রাইস ডাউন হচ্ছে, ডাউন হওয়ার পরে এখানে একটা চ- এই হয়েছে, পুল ব্যাক হয়েছে, হয়েছে না? লো ক্যান্ডেলে হাই ব্রেক দিছে, দিছে না? দেখেন তো
হুম।
আলামিন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে এইখানে লো, এইখানে উঠছে, আবার নিচে লো হইছে, তাহলে এইখানে ব্রেক দিছে, তাহলে চক হইছে মার্কেট, তাই না?
হুম হুম।
প্রাইস চক হইছে, তাহলে এইটা একটা পুল ব্যাক গেছে, এই যে উপরে গেছে, প্রাইস এইখানে আসছে, এখান থেকে উপরে চলে গেছে, তাই তো? তাহলে এখানে কি কি ঘটছে, এখানে কি কি ঘটছে আমরা একটু খেয়াল করি।
হুম হুম।
তাহলে এইখানে একটা পুল ব্যাক ছিল, প্রাইস নিচে আসছে, পুল ব্যাক ব্রেক দিছে, তার মানে মার্কেট এখানে চক হয়েছে, মার্কেট এখানে চক হয়ে গেছে।
চক হচ্ছে।
এখানে চক হয়ে যাওয়ার পরে এইখানে আমাদের একটা অর্ডার ব্লক রেখে গেছে, তাই না? অর্ডার ব্লকের শর্ত কি? প্রিভিয়াস ক্যান্ডেলকে সুইপ করবে, একটা এফভিজি থাকবে। তাহলে এখানে আহ,
হুম।
প্রিভিয়াস ক্যান্ডেলকে এখানে সুইপ করছে, সুইপ করার পর এখানে একটা এফভিজি আছে, প্রাইস উপরে চলে গেছে। তাহলে পরে আমরা এখানে আহ, ই দেখবো, কি বলে, অর্ডার ব্লকটা মার্কিং করব। ওকে, অর্ডার ব্লক মার্কিং করলাম। করার পরে আমরা কি দেখব? আমরা দেখব যে আমরা চক, চক উইথ আইডিএম কখন নেব আমরা, এই এইটা কখন ধরবো?
হুম।
যদি আমরা এরকম দেখি যে প্রাইস এই সে- এ- এইটা একটা পুলব্যাকের হাই, এর পরবর্তী পুলব্যাক বডি দিয়ে হাইটা, পরবর্তী হাইটা বডি দিয়ে উপরে গেছে, তাহলে আমরা আমাদেরকে আইডিএম নিতে হবে। আর যদি বডি দিয়ে উপরে না যায়, শুধু শ্যাডো দিয়ে উপরে যাইতো, হাই হইতো, তাহলে আমরা আইডিএম নিতাম না, তাই না? এই তো এই তো এই তো শর্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য।
হ্যাঁ, এখানে কি হয়েছে, এই হাইয়ের উপরে বডি গেছে, তার মানে আমাদেরকে চক এরপরে কনফার্মেশন নেওয়ার সময় আইডিএম নিতে হবে। আর যদি এটা এই বডিতে না যেত, এরকম হাই হইতো, এই হাইয়ের উপরে এই হাইয়ের শ্যাডো গেছে, তাহলে পরে আমাদের আইডিএম ছাড়াও চলতো, তাই না? তাহলে এখানে কি হয়েছে দেখেন, এখানে প্রে- এখানে পুল ব্যাক হয়েছে, পুল ব্যাক হয়ে এই হাইকে, এই লোকে বডিতে ব্রেক দিছে, সুতরাং আমাদের আইডিএম লাগবে এখানে, তাই না?
হুম
তাহলে এখানে চক হয়েছে, প্রাইস চক হওয়ার পরে মার্কেট উপরে গেছে, যাওয়ার পরে একটা পুল ব্যাক দিছে, তাই না?
হুম হুম
এই পুল ব্যাকটা বুঝতে পারতেছেন তো?
হুম।
এখানে ব্রেক দিছে, ব্রেক দিয়ে এখানে একটা পুল ব্যাক দিছে, পুল ব্যাক দেওয়ার পর আবার উপরে গেছে, উপরে যাওয়ার পর এই যে নিচে আসছে, এই নিচে যখন আসছে তখন আমার এই পুল ব্যাকটা এখানে আইডিএম নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারতেছি।
এটা কি নিছে?
হুম, আইডিএম।
আইডিএম নিছে।
হ্যাঁ, আইডিএম হয়েছে।
আর আর এখানে আমার কি অর্ডার ব্লক ছিল, প্রাইস অর্ডার ব্লকে আসছে এবং এখান থেকে কি মুভমেন্ট দিয়ে দিছে। ক্লিয়ার না?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
ওকে,
জি ভাই, ক্লিয়ার সেটা।
আমি আমি ভাবছিলাম যে ওই প্রথম যে ক্যান্ডেল যে আমার পুল ব্যাকটা হবে ওটাও আমার বডি দ্বারাই হইতে হবে, আমি ওইটা মনে করছিলাম।
আচ্ছা, এখন ক্লিয়ার তো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মোট- মোটামুটি আমরা কনফার্মেশন ক্লাস শেষ করলাম, পাশাপাশি সিঙ্গেল ডাইরেক্ট স্ট্র্যাটেজি শিখলাম তিনটা, যেটা কোনো কোনো কিছু ছাড়াই ট্রেড করা যাবে। একটা হলো কেন কি ক্যান্ডেল, ক্যান্ডেল ক্যান্ডেলের ট্রেড, মানে একটা ওয়ান আওয়ার ক্যান্ডেল শেষ হইলে পরে প্রাইস দেখে আমরা ট্রেড করব। এই যে কন্টিনিউশন ট্রেডটা মোটামুটি আপনার দেখবেন যে এই যে বুলিশ ক্যান্ডেল শেষ হয়েছে, এরপরে বুলিশ হয়েছে, বুলিশের পর বুলিশ, বুলিশের পর বুলিশ, এটা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট টাইম এরকম ঘটে। এবং বিয়ারিশের পর bearish almost seventy percent time এরকম ঘটে। হ্যাঁ, আর থার্টি পার্সেন্ট টাইম আপনাকে কি এসএল দেবে। আর আপনি যদি এই কনফার্মেশন দেন, এটার একুরেসি আরো বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে কনফার্মেশনটা বুঝলাম আমরা। এছাড়া আমরা রেঞ্জ ট্রেড করলাম কিভাবে, এটা মার্কেট চক করছে, এমএসএস হয়েছে, মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, আমরা জ্ঞান বক্স নিলাম, জ্ঞান বক্সের পরে লাগাইলাম, এটা এই লেভেলে আসলো, এখান থেকে ট্রেড করে ফেললাম, এটাও আমরা ক্লিয়ার হয়েছে।
হুম।
তাহলে এই দুটোও যদি আপনি প্র্যাকটিস করেন সারাদিনে বেশ কয়েকটা ট্রেড পাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো মোটামুটি আমরা যেহেতু কনফার্মেশন ক্লাস শেষ, মোটামুটি ই করে ফেলছি। এরপরে আমরা হ্যাঁ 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 sure.
আচ্ছা, আর একটা জিনিস ভাই, আর একটা জিনিস, নতুন শুরু করার আগে ওই সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লক যে আছে ওইটা আ- একটু আবার বুঝান, single single candle order block.
Single candle order block, okay. Single candle order block আমরা প্রথমে এমনি থিওরিতে বুঝি, বোঝার চেষ্টা করি, হ্যাঁ। আচ্ছা, এটা আপ ট্রেন্ডের প্রাইস,
হুম।
এটা আপ ট্রেন্ডে, তাই না? এইটা ক্যান্ডেল রেঞ্জ থিওরিতে এখানে তো আমাদের সেল হয়েছে, মানে সুইপ ট্রেডে আমাদের সেল হয়েছে না,
হ্যাঁ হয়েছে।
সুইপ ট্রেডে সেল হয়েছে। এখন এখানে আমরা পরের ক্যান্ডেল নর্মালি সেল হবে। এখন আহ, আপনার সিঙ্গেল ক্যান্ডেল অর্ডার ব্লকে যেটা হবে সেটা হইলো কি, এই যে পরের যে ক্যান্ডেলটা, প্রথম ক্যান্ডেল তো সুইপ করলো, সুইপ করার পর পরের ক্যান্ডেলটা এইকে বডিতে ব্রেক দেবে। কোন ক্যান্ডেলকে? সুইপ ক্যান্ডেলকে। সুইপ ক্যান্ডেলকে বডিতে ব্রেক দেবে।
হুম হুম।
তাহলে প্রথমে সুইপ করছে যে ক্যান্ডেল, সুইপ করছে যে ক্যান্ডেলকে, তাহলে এই যে এটা হলো এক নম্বর ক্যান্ডেল। আমি যদি এটা মার্ক করি এখানে এক, দুই, তিন, তাহলে এই যে এক নম্বর ক্যান্ডেলকে দুই নম্বর ক্যান্ডেল সুইপ করছে, তাই না?
হুম।
তাহলে সুইপ করার পরে দুই নম্বর ক্যান্ডেল, তিন নম্বর ক্যান্ডেল এই এক নম্বর ক্যান্ডেলকে বডিতে ব্রেক দেবে। কি করবে? তিন নম্বর ক্যান্ডেল এক নম্বর ক্যান্ডেলকে বডি দ্বারা ব্রেক করবে।
বডি দাঁড়াবে।
তাহলে পরে এখানে কি একটা এফভিজি ক্রিয়েট হয়েছে, তাই না?
হুম।
এখন এফভিজি কখন হয়? এফভিজি হলে এক দুই তিন, তিন নম্বর ক্যান্ডেলে যদি ফিল আপ না করে তাহলে এফভিজি থেকে যায়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই চার নম্বর ক্যান্ডেলটা যখন ওপেন হলো, চার নম্বর ক্যান্ডেলটা যখন ওপেন হচ্ছে, এই চার নম্বর ক্যান্ডেল ওপেন হয়ে যদি এইরকম এই যে যে সুইপ ক্যান্ডেলের শ্যাডোটা আছে, সুইপ ক্যান্ডেলের যেটা সুইপ করছে, যে ক্যান্ডেলটা সুইপ করছে, দুই নম্বর ক্যান্ডেলের যে লোয়ার শ্যাডো, হাই সুইপ করলে লোয়ার শ্যাডো, লো সুইপ করলে আপার শ্যাডো, তো এই লোয়ার শ্যাডো বরাবর আসিয়ে চার নম্বর ক্যান্ডেলের চার নম্বর ক্যান্ডেলের যদি এইখানে আসে ওপেন হয়ে, প্রাইস ওপেন হয়েছে, ওপেন হয়ে কি হয়েছে, মার্কেট তো এখানে ওপেন হয়েছে তাই না?
হুম। হুম। ওইটা এফবিজি কি?
এখানে ওপেন হয়েছে, ওপেন হয়ে এফবিজিটা ফিল আপ করে ফেলাইছে, এইখানে চলে আসছে।
হ্যাঁ।
তাহলে পরে এখানে আমাদের এন্ট্রি হবে এবং পরবর্তীতে ক্যান্ডেল এদিকে নিচের দিকে যাবে। এটা হলো একটা কনফার্মেশন, ঠিক আছে? এইখানে আসলে পরে এখানে ট্রেড, এখানে এন্ট্রি, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এই যে এসইওবিটা কি আমরা লোয়ার টাইম ফ্রেমে ইউজ করব কনফার্মেশনের জন্য?
হ্যাঁ করতে পারেন, লোয়ার টাইম ফ্রেম কনফার্মেশন করতে পারেন। লোয়ার টাইমে কনফার্মেশন করতে হলে অবশ্যই চক হইতে হবে, চক হওয়ার পর এসইউবিটা নেওয়া যেতে পারে।
আর এমনি কি ভাই আমরা ডিরেক্টলি পনেরো মিনিটে যদি পাই তাহলে কি?
ডিরেক্টলি হ্যাঁ, পনেরো মিনিট এক ঘন্টা যে টাইম ফ্রেম এসইউবি পাবেন, এ- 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 সেটা S C O B, single candle order order block, হ্যাঁ
হুম। আচ্ছা আচ্ছা, ডিরেক্টলি ট্রেড নেওয়া যাবে।
ডিরেক্টলি ট্রেড নেওয়া যাবে।
আচ্ছা।
এস এস এল কোথায় হবে? এর উপরে। কনফার্মেশন নেওয়ার জন্য লোয়ার টাইম ফ্রেমে গেলে অবশ্যই চক হইতে হবে, হ্যাঁ।
ও আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বুঝতে পারছি।
ঠিক আছে, তাহলে পরে আমাদের কনফার্মেশন ক্লাস আজকে তাহলে আমরা শেষ করলাম। শেষ মানে শেষ না, পরবর্তীতে যে কোনো সময় যে কোনো কনফিউশনে আমরা আবার এ নিয়ে ক্লাস করতে পারবো, ঠিক আছে? তাহলে পরে এই কনফার্মেশনের পরে আমরা লাস্টলি একটা ক্লাস করব, কোর্স ক্লাস করলে পরে কোর্স শেষ হবে কিন্তু ক্লাস শেষ হবে না।
হুম।
প্রয়োজন হইলে আমরা যে কোনো সময় বসবো ইনশাল্লাহ, ঠিক আছে? আগামী আগামী ক্লাসটা আমরা সেটা হবে, আমরা ট্রেডের money management, trade emotion, trade journal নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, চেষ্টা করবো এক ক্লাসে তিনটে টপিক নিয়ে শেষ করার, ঠিক আছে?
হ্যাঁ।
তা আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না,
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
ক্লোজ করতে চাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভিডিওটা সংরক্ষণ করবেন, ভিডিওটা এই ভিডিওটা অনেক হেল্প হইতে পারে আপনাদের। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।